হঠাৎ করে যখন বাসায় মেহমান আসে তখন কিন্তু একা সংসার হলে একটু তাড়াহুড়া লেগেই যায়, তাই না আপুরা? মেহমান আসলে এমনিতেই অনেক ভালো লাগে, তারপরও কিছু কাজ থাকে যেগুলো আর না করলেই না, সেগুলো তো করতেই হয়। আর এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে এখানে কুসুম গরম পানি আর হচ্ছে লেবুর রস দিয়ে খেয়ে নিলাম। কুসুম গরম পানির সঙ্গে লেবুর রস দিয়ে প্রতিদিন সকালবেলা খেলে কিন্তু অনেকটাই ওজন কমে যায়। আর এদিকে এই যে রান্নাঘরে এসে দেখি অনেকগুলো ছোট মাছ নিয়ে এসেছে, আর এগুলোকে তো এখন কাটতে হবে। ছোটোবেলাটাই অনেক ভালো ছিল, তাই না? কেন যে বড় হলাম, বড় হলে অনেক দায়িত্ব বেড়ে যায়। যখন ছোট ছিলাম তখন তো কোনো কাজই করতে হতো না, তখন ভাবতাম বড় হব কবে। আর বড় হবার পর ভাবি ছোট ছিলাম তখনই ভালো ছিলাম, কিছু করতে হতো না, কোনো দায়িত্ব ছিল না, নিজের খেয়াল খুশি মতো ঘুরে বেড়াতে পারতাম, যখন যা ইচ্ছা সেটাই করতে পারতাম। কেন যে বড় হলাম, সেই দিনগুলো কি আর ফিরে পাওয়া যাবে? মাছগুলো কেটে ধুয়ে তারপর রেখে এসেছি। এই ফাঁকে চলে এসেছি আমি আমার ঘরটা একটু গোছানোর জন্য। নিজের ঘরটা গোছানো থাকলে কিন্তু নিজের কাছেই অনেক শান্তি লাগে। আমার মনে হয় পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার গোছানো কোনো কিছু ভালো লাগে না। গোছানো সব কিছুই সবার কাছে অনেক ভালো লাগে। সব কাজগুলো সেরে নিয়েছি, এদিকে রান্না করতেও চলে আসলাম। আর আমার মতো ছোটোবেলাটাকে কে কে মিস করেন অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আর এই তো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। হঠাৎ করেই শুনলাম যে বাসায় মেহমান আসবে, আর তাদের জন্য আমি একটু রান্নাবান্নাও করে নিতেছি। আর আসলে আগে থেকে কোনো কিছু জানা না থাকলে তাড়াহুড়া করে একটু রান্না করতে কষ্টই হয়। আর যদি থাকে বাসায় ছোট বাবু তাহলে তো কোনো কথাই নেই, কাজের তো আর শেষ নেই। আর বাচ্চারা থাকলে তো ওরা তো অনেকগুলো কাজ মানে গুছিয়েই রাখে। আর এই তো এখানে আমি একটু মুরগির মাংস রান্না করে নিতেছিলাম। তো মাংসটা প্রথমে সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি, তারপর হালকা করে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকেই তো কষানো কিন্তু হয়েও গেছে। আর এটা আমি একটা চুলাতে বসিয়ে দিয়ে অন্য রান্নাগুলো করে নেব। সবাই জানে শুধু রান্নাই করি, কিন্তু রান্না করতে আসলে যে কতগুলো কাজ সেগুলো যারা শুধু রান্না করে তারাই বলতে পারবে। আর যারা কখনো রান্নাই করে না তারা তো বুঝতেই পারবে না যে রান্না করতে আসলে কতগুলো কাজ থাকে। আর এই তো এদিকে আমি কিছু পটল কেটে রেখেছিলাম, তো সেগুলো ভাজি করে নিলাম। আর এই তো আমি কাঁচামরিচ পেঁয়াজের সঙ্গে একটু মাখা মাখা করে নিতেছি। আর ভাজিটা এভাবে করে নিলে আমার কাছে খেতে বেশ ভালো লাগে। তো এই যে রান্নাবান্নাগুলো আমি করে নিলাম। অনেকটা সময় পার হয়ে গেছে রান্না করার পর। তারপর এদিকে এই যে মেহমান চলে এসেছে, আর ওদের সঙ্গে এখানে বসে বসে গল্প করছিলাম। আর মেহমানদের সঙ্গে বসে বসে গল্প করতে তো সবারই অনেক ভালো লাগে, তাই না? গল্পগুজব শেষ করে এখানে আবার বাহির থেকে তরমুজ নিয়ে এসেছিলো, তো সেটাই কেটে নিতেছিলাম। তো এখন তো তরমুজের সিজন না, তারপরও এখন তো মানে এটা হচ্ছে জাংলার তরমুজ, খেতে কিন্তু ভীষণ মজার ছিল, মিষ্টি ছিল অনেক। আর এই তো এদিকে এখন হচ্ছে রাতের বেলা, আর আমি একটু নুডলস খেয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।